কি হয়েছে এই বাচ্চা? ওরে বাবা, ওরে বাবা রে, তোমাকে কিছু করেনি তো, তুমি কেন আসছো?
কি খোলা হয়?
তোমার নখ ঘষার সময় এরকম করে আওয়াজ হয়, তুমি তো ওটা নাও না, তেড়ে তেড়ে আসো। বসে পড়েছে।
মুখে ঠাস করে লেগে গেলে গলায় লেগে যাবে।
ও খুঁজছে হ্যান্ডেলটা। ওই খেলতে হবে না, তো মগ নিয়ে খেলতে হবে না। বাবা নতুন জিনিস পেয়েছে। দেখে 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 দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও। ওইটাই চিবাবে হ্যান্ডেলটা। ও দেখো পালিয়ে যাচ্ছে নিয়ে দৌড়িয়ে। কোথায় পালাবি, কোথায় লুকাবি? এই এই গেল গেল গেল, লাগবে লাগবে। বসো বসো বসো, গরম লেগে যাবে, গরম লেগে যাবে। হ্যাঁ ওটা কলে খেলেছো খেলেছো, জল খাও জল খাও জল খাও, গরমে অত লাফায় নাকি?
ব্যাস জল খায় সাত পাট দিয়েছিল।
দেখেছো কেমন গরম লেগে গেল ছোটাছুটি করতে গিয়ে।
কি রেগে যাচ্ছে কেন?
বিস্কুট খাবে, বিক্কু খাবে,
বিকু খাবা? বিকু বিকু
বুঝতে পারো না কিছু না।
বিকু
বিক্কুর কোটো দেখালা, দেখি আর রেখে দিয়েছ, দিচ্ছ না।
বিকু
কেমন করে বকা দিচ্ছে দেখো, বকে বকে ও কথা বুঝিয়েই ছাড়বে।
বেশি খায় না।
যখন যেটা কোটা আছে সেই কোটাটা পুরো করতে হবে। ওই যে 3-4 দিন ওই চেয়ারের তলায় ঢুকেছিল, তখনই বিক্কু দিয়ে দিয়ে বের করেছ, দিদি বের করেছে। হয়েছে হয়েছে, দেখো এবার এবার শান্ত হয়ে বসলো। কেমন বকা দিচ্ছিল। হ্যাঁ আবার কি, আবার কি, এই এই আবার কেন? এ বাবা, আমি ভাবলাম এখনই ওর দেওয়া হয়ে গেছে, এবার চুপ করে বসেছে, আবার করছে।
আসো এখানে আসো, আমি দেবো। নেমে এসো, এখানে নেমে এসো, আমি দিই, আমি একটুখানি দিই, এসো। বাবা একটু দিয়েছে, আমি একটু দেবো, এসো এসো এখানে এসো, নেমে। এই দেখো দেবো, এই দেখো, এসো এখানে এসো, নেমে এসো, নেমে এসো। না, চেয়ারে শুয়ে শুয়ে খাবা নাকি তুমি? পুচো, এই দেখো এসছে। আর বলবা না কিন্তু। এই ওই দেখো, ওই দেখো, আবার ঢুকে পড়ছে গুহার মধ্যে। তোমাকে এখানে মশারিটা টাঙিয়ে দেবো, মশারির ভেতর ঢুকে ঘুমাবা। হ্যাঁ, অনেক মশা তো, মশা কামিয়ে দেবে, ঠিক আছে? না চেয়ারের ওপর দিয়ে মশারিটা দিয়ে দেবো, ছোটোবেলায় যেমন দিতাম। ছোটোবেলায় খাটে উঠতো না, উঠাতে বারণ করেছিল পড়ে যাবে বলে। পুজো, জিভটা কতটা বের করে ঘুমাচ্ছিস, একটা ঠ্যাং আবার ঝুল শূন্যে ভাসছে। জিবুটা ঢোকা, জিবুটা ঢোকা, জিবুটা শুকিয়ে গেল যে, এ বাবা শুকনো হয়ে গেছে। উঠবি না নাকি আজকে?